সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা, যদিও এটা পুরাতন ভিসা, এগুলো এখন শুধুই স্মৃতি, because হচ্ছে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশের পরে আমরা রিসেন্টলি কোনো ভিসা পাই নাই। তো বর্তমানে কী অবস্থা, ভিসা ইস্যু হচ্ছে নাকি বন্ধ, বা কবে নাগাদ শুরু হইতে পারে, আমি আমার যতটুকু মানে জানাশোনা আছে এটা নিয়ে বলার ট্রাই করবো। হোপফুলি ভিডিওটা যারা সৌদি আরবের মেডিকেল করে আছেন বা ফিঙ্গার দিয়ে বসে আছেন তাদের জন্য কাজে লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সত্যি কথা বলতে একটু ওয়ারিড আছি রিগার্ডিং সৌদি আরবিয়া। সো আজকে এক ভাই দেখলাম কমেন্টস করছে যে ভাই তাশিরের ফিঙ্গার তো হচ্ছে, সরি বন্ধ নোটিশ দেয় না। তো ভাইয়াকে আমি একটু দেখাই, আপনি মেবি জাস্ট তাশিরের ওয়েবসাইটে গেছেন বাট কান্ট্রি সিলেক্ট করেন নাই। কান্ট্রি সিলেক্ট না করলে আপনি কীভাবে বুঝবেন? দেখেন আমি আপনাদের সামনে তাশিরের সাইটে যাচ্ছি, এই যে তাশির অ্যাপয়েন্টমেন্ট, ওইখানে আপনি যখন ঢুকবেন নোটিশ কিন্তু ড্যাশবোর্ডে নাই, মানে হোম বাটনে নাই। নোটিশটা কোথায় আমি সেটা দেখাচ্ছি। এইটা হচ্ছে ওদের মেইন ওয়েবসাইট। আপনি নোটিশটা তখনই দেখবেন যে সব কান্ট্রির জন্য অফ না ভাই, আমাদের দেশের জন্য আপাতত সাময়িক, এটা কিন্তু পার্মানেন্ট না। এইখানে আপনি যখন ক্লিক করবেন, আমি একটু দেখাচ্ছি, I guess my microphone connected, এই যে বাংলাদেশ ইংলিশ কারেক্টর, এইবার আপনি এটা পাবেন। দেখেন লেখা আছে, Dear applicant, please note that our Tashir Visa Center service in Chittagong and Dhaka will be closed till further notice. তো যেই ভাইয়া কমেন্ট করছেন দেখলাম যে একই অগস্টের ইয়ে দিচ্ছেন, ভাই আজকে এক তারিখ, হ্যাঁ আমি এখন ভিডিওস মেক করছি এক তারিখ বারোটা পঞ্চান্নতে, এই যে হচ্ছে এক তারিখের ডেট। সো কনফিউশন রাখেন না এবং ক্রিয়েট করেন না। হবে কি আপনার একটা নেগেটিভ কমেন্টসে যেই লোকগুলা এই আশাটা দেখতেছিল ভাববে যে আমি তো ফেক কথাবার্তা বলতেছি। সোফার সো লং আলহামদুলিল্লাহ আমি ইউটিউবে নিয়ে এসে কখনোই বা ব্যক্তিগত জীবনেও ফেক কথাবার্তা বলি না, পছন্দও করি না। এটা হচ্ছে প্রথম প্রুফ যে এখনও তাশির সাসপেন্ডেড আছে। সাসপেন্ডেড বলতে হচ্ছে টেম্পোরারি ক্লোজড আছে, এটা কিন্তু পার্মানেন্ট না। তো কোয়েশ্চেন হতে পারে ভাই কবে নাগাদ খুলতে পারে? এখন এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করছে। দেখেন ভিসা কিন্তু আমাদের হাতে না, এটা এম্বাসির হাতে, এবং এম্বাসি ওনাদের নিজস্ব গতিতে এবং রুলসে চলে। এইখানে আসলে এটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। এইটা একটা দেশের রাষ্ট্রীয় সম্পত্তি বা রাষ্ট্রীয় ইস্যু, এবং সৌদি আরবিয়া যথেষ্ট পাওয়ারফুল একটা কান্ট্রি, আমাদের দেশও পাওয়ারফুল আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি পৃথিবীর সবগুলো দেশই ভালো। তো ওনারা হয়তো সাময়িক কোনো ইস্যু যে এটা টেম্পোরারি ক্লোজ রাখছে, এটা কিন্তু পার্মানেন্ট না। আমি গিয়ে বারবার বলতেছি এই জন্য অনেকেই ভয় পাচ্ছেন, দেখলাম যে ভাই বন্ধ হয়ে যাবে কিনা বা ফ্লাইট হচ্ছে কিনা। ফ্লাইট নিয়ে কোনো ইয়ে নাই, নিষেধাজ্ঞা নাই, রাইট? ফ্লাইট কিন্তু অ্যাজ ইউজুয়াল এভরিডে হচ্ছে। এখন যদি কারো বিলিভ না হয় বা মনে হয় যে উনি যেটা বলছে এটা ট্রু না, ভাই you can go to airport, আপনি এয়ারপোর্টে যান, গিয়ে একটু চেক করেন, কন্টিনিউয়াস প্রত্যেক দিন ফ্লাইট আছে। ইনফ্যাক্ট আমাদের সোম মঙ্গলবার একটা গ্রুপ ফ্লাইট আছে আপকামিং উইকে, আমরা টিকিটগুলো পেলে আপনাদেরকে আপডেটটা দিব। ফ্লাইট হচ্ছে, ফ্লাইট নিয়ে কোনো ইস্যুজ নাই, but right now visa off আছে। অফ বলতে এম্বাসি পাসপোর্ট সাবমিশন নিচ্ছে না বা নিলেও ভিসা হচ্ছে না। তবে আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আশা করতেছি আমরা যারা এজেন্সিতে আছি বা রিক্রুটিং এজেন্সির অফিসে আছি, মালিক পক্ষ বলেন, স্টাফ প্রতিনিধি, কর্তৃপক্ষ, সবার একটা ধারণা আছে রোববার থেকে hopefully there is a possibility or probability we will get will get start will start getting visa. রোববার থেকে I guess ইনশাল্লাহ চালু হয়ে যেতে পারে, এটা সম্ভাবনা আছে। এখন আরেকটা ফ্যাক্টর আপনাদেরকে আমি বলি, সৌদি আরবিয়া বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই ওইভাবে। কেন নাই আমি আপনাদেরকে একদম স্পষ্ট যদি বলি, দু হাজার তিরিশের একটা ভিশন আছে সৌদি আরবের এবং সামনে ওদের ওয়ার্ল্ড কাপ আছে, ফিফা ওয়ার্ল্ড কাপ। তো ওইটার পারপাসে সৌদি আরবের প্রচুর লোক লাগবে, তো এই জন্য তারা বাংলাদেশ থেকে সোর্সিং কখনোই অফ করবে না। আমি আপনাদের একটু দেখাচ্ছি FIFA World Cup in Saudi Arabia, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এটা ওদের, এটা নিয়ে ওদের দেখেন Saudi Arabia details ambitions two zero three four দু হাজার চৌত্রিশ World Cup stadiums and project building plan to FIFA Paris A P. Saudi Arabia দুই হাজার চব্বিশ চৌত্রিশ সালে একটা ওয়ার্ল্ড কাপ হবে। That's why Saudi আরবিয়াতে আপনার হিউজ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট লাগবে এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হলে আপনাকে অবশ্যই দক্ষ জনবল লাগবে এবং সেটা এক দুইজন না, এত বড় একটা কর্মযোগ্য পালন করতে হলে কিন্তু আপনার হিউজ লোক লাগবে। That's why Bangladesh থেকে ওরা হায়ারিং অফ করবে না। এবং এই সেম ঘটনা কাতারে ঘটছিল। আপনারা জানেন যে কাতারে যখন ওয়ার্ল্ড কাপ আয়োজন করলো, ওই উপলক্ষে তারা হিউজ রিক্রুট করছে। ওই সময় আমরা কাতারে আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে অনেক পাঠাইছিলাম, যদিও ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরে সেটা অনেক স্লো হয়ে গেছে, এখনও স্লো। ভিসা কিন্তু অফ না কাতারের, টুকটাক হয় কিন্তু খুব রেয়ার। তো যেহেতু দুই হাজার চৌত্রিশ সালে ওয়ার্ল্ড কাপ, দুই হাজার বত্রিশ তেত্রিশ অবধি বাংলাদেশ থেকে, that means next ten years, এখন চব্বিশ চলে চৌত্রিশ, এই টেন ইয়ার্সে পৃথিবীব্যাপী বড় ধরনের কোনো গোলযোগ না হওয়া অবধি বাংলাদেশ থেকে সৌদি আরবিয়া হায়ারিংটা অফ করবেন। আমি লজিক্যাল পয়েন্ট থেকে বললাম, নাহলে আপনারা বলবেন যে উনি হয়তো এই সেক্টরে জব করে তো মানুষকে শুধু ভিউ পাওয়ার জন্য বলতেছে, বিষয়গুলো এরকম যেন না হয়। আপনি আপনার লজিক দিয়ে চিন্তা করে দেখেন প্র্যাকটিক্যালি জিনিসটা, সৌদি আরব থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে সৌদি আরবের লোক নিয়ে কেন অফ করবে? Because হচ্ছে ওদের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নাই রাজনৈতিকভাবে বা মানে পররাষ্ট্র মন্ত্রণালয়, এইটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের দেশের একটা ইন্টারনাল ইস্যু ছিল, সেটা মোটামুটি এখন সলভ আলহামদুলিল্লাহ। গতকালকে একদম ফুল অফিস ওপেন ছিল, পুরোপুরি অফিস চলছে এবং ট্রেন স্বাভাবিক হয়ে গেছে। মোটামুটি ধীরে ধীরে আমরা স্বাভাবিকতার দিকে আগাচ্ছি। আমি দোয়া করি স্বাভাবিক হয়ে যাক সব কিছু। পলিটিক্যাল কোনো পার্টিকে আমি মানে কারো পক্ষে বিপক্ষে না, আমি নিউট্রাল আগে থেকেই, এখনও আছি, বাকি জীবনে থাকবো। যেহেতু ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করা হয়, এই নিউজগুলো আমি সবসময় পাবলিশ করার ট্রাই করি। অনেকের মধ্যে একটা ভয়ভীতি কাজ করেছে, ভাই সৌদি আরবিয়া অফ হয়ে যাবে কি না, বা অনেকের ভিসা আছে আমি ফ্লাইট যেতে পারবো কি না। দেখেন আপনাদের যদি ভিসা হওয়া আছে, আপনার তো ফ্লাইট যেতে কোনো নিষেধাজ্ঞা নেই। আমাদের দেশকে কি নিষেধাজ্ঞা দিচ্ছে যে সৌদিতে ফ্লাইট যাওয়া যাবে না?
এমন কোনো নিউজ বা সোর্স আপনাদের কাছে আছে? নাই তো। তো শুধু শুধু কেন আমরা নেগেটিভ রিমারটা ছড়াই? Because আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো পজিটিভ নিউজগুলো ছড়াবেন, এতে হবে কি মানুষ ভয় পাবে না। কারণ একজনকে শুধু শুধু ভয় দেখিয়ে দেওয়াটা মনে হয় না গুড প্র্যাকটিস। একটু কমেন্টস করবেন যারা অনেকেই আছেন ভিসা হয়ে আছে ফ্লাইট যেতে পারতেছেন না বা যাচ্ছে টিকিট পাচ্ছেন না তারা। আর আপনাদের একটা কমন কোয়েশ্চেন আছে রিগার্ডিং ম্যান পাওয়ার, যে ভাই ম্যান পাওয়ার হচ্ছে কিনা, বন্ধ কিনা। ইনশাআল্লাহ রবিবার বা সোমবার আপনাদেরকে আমি আপডেট দিয়ে দিব ম্যান পাওয়ার রিলেটেড একটা ভিডিওস। কারা কারা ম্যান পাওয়ার নিয়ে ভিডিওস আর একটু কমেন্টস করবেন। পাশাপাশি সরি সৌদি আরবের ভিসা হয়ে গেছে, ফ্লাইট যেতে পারছেন না বা টিকিট পাচ্ছেন না, এমন কারা আছেন তারা একটু কমেন্টস করেন, তাহলে আমরা একটা অ্যাজাম্পশন পাবো এটার পার্সেন্টেজটা কতটুকু। আর আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি সৌদি আরবের ভিসা রাইট now হচ্ছে না, তবে আমরা বা আমি ব্যক্তিগতভাবে মনে করি বা আশাবাদী, মানে আল্লাহর কাছে দোয়া করি, রোববার থেকে সম্ভাবনা আছে এম্বাসি পাসপোর্ট সাবমিট এবং ভিসা স্টার্ট করবে। যদি রোববার থেকে বই জমা শুরু হয়ে যায় ডেফিনেটলি আমি আপনাদেরকে একটা আপডেট দিব যে ভিসা ইস্যু হচ্ছে এবং আপনারা ভিসা পাচ্ছেন। এটার একটা প্রেডিকশন আরও পাবেন ভালো। আমি আপনাদেরকে একটু বলি, তাসির যখন দেখবেন যে এই জিনিসটা রেস্ট্রিকশনটা উঠায় নিচ্ছে, মানে হচ্ছে যখন দেখবেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন, that means হচ্ছে embassy is going to start visa. এইটা যখনই মানে একটা একটা জড়িত ভিএফএস তো, মানে যেহেতু ওদেরই ওয়েবসাইট, তো ওরা অফ এখানে টেম্পোরারি অফ করে রাখছে, এইটা যখনই ওপেন করে দিবে that means আপনি বুঝে ফেলবেন যে পাসপোর্ট সাবমিশন নিচ্ছে এবং ভিসা স্টার্ট হচ্ছে। That's why মেডিকেলটা আমরা স্লো করে রাখছি এই মুহূর্তে, কারণ মেডিকেলের মেয়াদ থাকে হচ্ছে দুই মাস। আপনাকে মেডিকেল করা শুরু করলেই আপনার ইয়া হয়ে যাবে, মানে ডেটটা কার্যকরী হইলো। এখন মেডিকেলের মেয়াদ চলে গেল, ভিসা আপনার হচ্ছে যে হইলো না, তখন তো আপনার এই দশ হাজার টাকা লস হবে। That's why appointment না পারলে ভিসা হবে না। That's why মেডিকেলটা আমি ব্যক্তিগতভাবে স্লো করে রাখছি। মেডিকেল অন আছে, আপনারা মেডিকেল করতে পারবেন, মেডিকেল করা নিয়ে কোনো নিষেধাজ্ঞা নাই, কোনো কিছু নিষেধাজ্ঞা নাই। এটা একটা টেম্পোরারি ইস্যু। আশা করতেছি আমি রোববার থেকে এই জিনিসটা সলভ হয়ে যাবে। অফিস অ্যাড্রেস তো সব ভিডিওতে বলি, এখনও বলে দিচ্ছি। তার আগে বিফোর that guys, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা, যারা এখনও করেন নাই please do subscribe my channel. আপনাদের হচ্ছে আপডেট নিউজগুলো অলওয়েজ পেয়ে যাবেন। আল ফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Office অ্যাড্রেসটা বলে দিলাম। R L number one eight four six. অনেকে কনফিউশনে থাকেন বা কমেন্টস করেন ভাই আর এল নাম্বার আছে তো? অবশ্যই আছে ভাই, ওয়ান এইট ফোর সিক্স। আমি এগেইন বলি, রোববার থেকে there is a probability or possibilities, ইনশাল্লাহ আমরা এক্সপেক্ট করতেছি বা রিকোয়েস্টও করতে পারি যদি সৌদি গভর্নমেন্টকে যে ভাই প্লিজ আমাদেরকে ভিসা দেওয়াটা স্টার্ট করেন। আমি একদম বিনীতভাবে রিকোয়েস্ট করতে চাই এবং হচ্ছে যে গণতন্ত্রী বাংলাদেশ সরকারের যারা আছেন এই মানে দায়িত্বে, তাদের প্রতি অনুরোধ থাকবে, যদি মানে আমাদের এন্ড থেকে কোনো কিছু লাগে ওনাদেরকে রিকোয়েস্ট করার প্লিজ করেন। Because হচ্ছে আমরা প্রবাসীরা যারা যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন বা অনেকেরই মেডিকেলের ম্যাচ চলে যাচ্ছে, তাসির হচ্ছে না, তো সব মিলায় সবাই একটু টেনশন আছে। আমি রিকোয়েস্ট করবো টেনশন ফ্রি থাকেন, আল্লাহ ভরসা। খুব সুন এইটা আশা করতেছি আমরা নেক্সট উইক নাগাদ সলভ হয়ে যাবে। I will try to give you update. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।